নমস্কার, ওম সাইরাম বন্ধুরা, আজকে একটা সত্য ঘটনা নিয়ে এসেছি। সত্য ঘটনাটা শুনলে আপনাদেরও হৃদয় মন সব ছুঁয়ে যাবে, তো শেয়ার না করে পারলাম না। বিমল বাবুর একটি ছেলে একটি মেয়ে এবং তার মিসেস, কিন্তু বিমলবাবু আজকে এই পৃথিবীতে নেই। তার মেয়ের বিয়ে হয়ে গেছে এবং ছেলে, ছেলের বউ, নাতি নাতনিকে নিয়ে বিমলবাবুর মিসেস একসাথেই রয়েছে। হঠাৎ একদিন বিমলবাবুর ছেলে বাবু সে এসে বলল, মা তোমাকে নিয়ে ভীষণ অশান্তি হচ্ছে, তুমি এক একটি মাত্র বৌমা, তার সঙ্গেও তুমি থাকতে পারছো না, আমারও ঠিক ভালো লাগে না, কাজবাজ দিয়ে এসে রোজই একই ঝগড়াঝাঁটি আমি পছন্দ করছি না, আমরা তোমাকে টাইম দিতে পারছি না, হয় তুমি আমাদেরকে মানিয়ে নিতে পারছো না বা আমরা তোমাকে মানিয়ে নিতে পারছি না, তার থেকে বরং একটা কাজ করো মা, এই বয়সে তুমি বড্ড একা হয়ে পড়ছো, তো চলো তোমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসি। বৃদ্ধাশ্রমে দিয়ে আসলে আমার মনে হয় তোমার যারা সমবয়সী তোমার খুব ভালো লাগবে, ওখানে তোমার হই হুল্লোড় করে কাটবে। কেননা এখানে তুমি তো নাতি নাতনিদের নিয়েও সময় কাটাতে পারছো না, কেননা তারা স্কুলে যাচ্ছে, এসে আবার টিউশনে যাচ্ছে, তো অতএব তুমি একাই হয়ে রয়েছো। তাছাড়া তোমার বৌমাও ঠিক তোমাকে অ্যাডজাস্ট করতে পারছে না। আমার মনে হয় তোমার বৃদ্ধাশ্রমে যাওয়াই ভালো মা। তো তখন মা চুপচাপ নীরবে ছেলের দিকে তাকিয়ে, মানে বাবুর দিকে তাকিয়ে মা অবাক হয়ে বলল, যেটা তুই ভালো বুঝবি সেটাই করবি। এইবার বাবু তো অফিস চলে গেছে মাকে বলে। এইবার বিমলবাবুর স্ত্রী খুব মনে মনে কষ্ট পাচ্ছে যে এত কষ্ট করে ছেলে মেয়েকে মানুষ করে আজকে আমাকে বৃদ্ধাশ্রম চলে যেতে হবে। আজকে ওর বাবা যদি থাকতো তাহলে কি আমাকে বৃদ্ধাশ্রম যেতে হতো? ঠিক আছে, হয়তো বাবু ভালো বুঝেছে আমি ওখানে থাকলে সুখী সুখে থাকবো, ওই জন্যই হয়তো বাবু আমাকে আমার জন্য বৃদ্ধাশ্রম দেখে রেখেছে। তো যাই হোক, রাত্রিবেলা বাবু যখন অফিস থেকে আসে মায়ের ঘরে যায়, গিয়ে মাকে বলে যে মা কালকে তোমাকে আমি নিয়ে যাব, তুমি সকাল সকাল রেডি হয়ে থেকো।
মা তখন একটা কথাই বলল, মাঝে মাঝে আমাকে দেখতে আসবি তো, আর একটা ফোন আমাকে দিস, কেননা আমার যখন মনে হবে তোদের সঙ্গে একটু কথা বলবো। তখন বাবু বলল যে ফোন দিয়ে কি হবে মা, তুমি টাইমই পাবে না ওখানে, ওখানে দেখবে তোমার সমবয়সী যারা আছে হই হুল্লোড়, গান, পুজো, এই বয়সে যেটা করার দরকার তুমি সেই নিয়েই থাকবে, অতএব ফোন নিয়ে আননেসেসারি তোমার কোনো দরকার নেই। তো যাই হোক, বাবু বলে চলে, মানে রাত্রির হয়ে গেছে, বাবু নিজের ঘরে চলে গেছে। এবার বিমলবাবুর স্ত্রী খুব মন খারাপ, কিছু করার নেই, বয়স হয়েছে না ওনার, বয়স বলতে খুব যে বয়স হয়েছে তা না, কিন্তু কিছু করার নেই না। এবার পরের দিন সকালবেলা বিমলবাবুর স্ত্রী সকাল সকাল স্নান টান করে পুজো টুজো সেরে উনি রেডি হয়ে বসে আছেন। ছেলে এসে বলল, মা গাড়ি চলে এসছে, তুমি চলো, বলে যাচ্ছে। মা ছেলে গল্প করতে করতেই যাচ্ছে, কিন্তু যতই বিমলবাবুর স্ত্রী গল্প করুক না কেন মনটা তো তার বাড়ির দিকেই পড়ে রয়েছে, তবুও ছেলেকে কিছু বলছে না। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ মানে দশ পনেরো কিলোমিটার যাবার পরে হঠাৎ একটা বাড়ির সামনে এসে দাঁড়ায় গাড়িটি। তখন বলে যে মা নামো। তখন মা বলছে, মানে বিমলবাবুর স্ত্রী বলছে যে তুই তো বললি বৃদ্ধাশ্রম, তা এটা তো বৃদ্ধাশ্রম না, কার বাড়ির সামনে নামালি? তখন বলছে যে তুমি নামো না, তুমি নামো, এইটাই বৃদ্ধাশ্রম। যখন নাকি এবার উনি গাড়ির থেকে নামলেন, বন্ধুরা, ওনার বৌমা, ওনার মেয়ে সবাই মানে ওনাকে বরণ করবে বলে সব দাঁড়িয়ে রয়েছে। তখন বিমলবাবুর স্ত্রী বলছে, বাবু এটা কি হলো? তখন বলছে, মা এইটাই তোমার বৃদ্ধাশ্রম বলে মানে মাকে বরণ করে যখন ঘরে নিয়ে যাচ্ছে, বিমলবাবুর বউ তো how how করে কেঁদে উঠেছে। মানে ছেলে তার মাকে বাড়ি তৈরি করে সেই বাড়িটাতে মাকে নিয়ে যাচ্ছে সারপ্রাইজ হিসাবে। তো মা তখন বলছে, বাবু তুই এইভাবে আমাকে সারপ্রাইজ দিবি এইটা আমি ভাবতে পারিনি। তখন বিমলবাবুর ছেলে বাবু বলছেন যে আজ থেকে আমরা মা সবাই এখানেই থাকবো, তোমার খুব ইচ্ছা ছিল না যে একটা দোতলা বাড়ি হবে, তুমি সবসময় নাতি নাতনিদের নিয়ে হইচই করবে, তো সেই জন্যই মা আমার এইটা করা, আর তোমার বৌমাই এই আইডিয়াটা আমাকে দিয়েছিল মা। তো যাই হোক, গল্পটা সত্যি হৃদয় মন ছুঁয়ে যায়। প্রত্যেকটা ঘরে যেন প্রত্যেকটা ছেলে মেয়ে যদি মা বাবাকে এরকম করে বন্ধুরা, আমার মনে হয় না বৃদ্ধাশ্রম বলে কিচ্ছু থাকবে। তো গল্পটা কীরকম লাগলো তোমরা জানিও।
আজকে এইটুকুনি, আবার কোনো নতুন কোনো বাস্তব কথা নিয়ে আসবো। ওম সাইরাম, ভালো থেকো।